এই যে দেখো, অবশ্যই ভিডিওটা এরকম এডিট যদি তোমরা ক্যাপশন দিয়ে ভিডিও এডিটিং করতেছো, অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের জন্য। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবারও তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই তোমরা ক্যাপশন তোমরা দিয়ে কিভাবে ভিডিও বানাবে, ক্যাপশন দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করবা, যদি তোমরা এরকম ভিডিও এডিটিং করো অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে দেখাই ক্যাপশন দিয়ে তোমরা কিভাবে ভিডিও এডিটিং করবা। তোমরা ক্যাপশন দিয়ে কিভাবে এরকম ভিডিও এডিটিং করবা অবশ্যই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। খুব সহজে তোমরা কিন্তু ক্যাপশন দিয়ে এরকম ভিডিও এডিটিং করতে পারো। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ভিডিওটা কিরকম হয়েছে, যে প্রথমে ভিডিওটা এরকম হয়েছে, হওয়ার পর তারপর অন্তে তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে তারপর অন্তে ভিডিও যদি তোমরা এরকম এডিটিং করে ফেলো, আর অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে ইউটিউবে, তোমরা অবশ্যই গিয়ে দেখতে ঘুরে আসতে পারো। অবশ্যই তোমরা ইউটিউব থেকে ঘুরে আসতে পারো, আরো ভালো ভালো ভিডিও দেওয়া আছে। অবশ্যই আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমরা সবাই কি করতে হবে, in short অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখতে হবে। In short প্লে স্টোরে গিয়ে in short লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে। আমরা ইনশটে ক্লিক করব। করে দেওয়ার পর আমরা এখানে ভিডিওতে ক্লিক করব। ভিডিও ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব। নিউ প্রজেক্টে নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আমরা কালো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। নিচে টিক মার্কে ক্লিক করব। এই যে নিচে টিক মার্কে ক্লিক করব। নিচে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা টেনে একটু বড় করে নিব। তোমরা প্রথমে এখানে ক্লিক করবা, দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা। করার পর এখন আমরা কি করব, ক্যাপশন লিখবো। এখন আমরা এখানে ক্যাপশন দিব। তোমরা অবশ্যই তোমাদের নিজের মতো তোমরা ক্যাপশন দিও। আমি একটু ছোট করে নেই। এখন আমরা কি করবো, এটাকে একটু বড় করে দিব, টেনে একটু বড় করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে একটা ইফেক্ট দিয়ে দিই। যেখান থেকে আমরা একটা ইফেক্ট দিয়ে দিলাম। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন আমরা কি করব, এখন একটা শেষ, আবারও ক্লিক করব। আবারও ক্লিক করে আবারও লিখে দিব। এখন আমরা আবার টিক মার্কে ক্লিক করে এখন আমরা আরেকটা ইফেক্ট দিয়ে দিব। এখানে ইফেক্টটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটু টেনে বড় করব। করে দেওয়ার পর এটা তো একটু একটা ইফেক্ট দিয়ে আর একটু বড় করে নেই। যে আমাদের দ্বিতীয়টা হয়ে গেছে, আরেকটা দিব ক্যাপশন। এভাবে তোমরা তোমাদের মন মতো তোমরা ক্যাপশন দিয়ে দিও। তারপর এটাকে একটু সাইজটা বড় করে নিব। নেওয়ার পর এটাকে আমরা আবার আমরা প্রথমবার এটা আমরা উপরের দিকে নিব, দ্বিতীয়টা উপরের দিকে নিব। যে আমরা কি করবো এখন, আমরা একটু এটা এদিকে নিব টেনে, নেওয়ার পর এটাকে একটু বড় করে নিব, এটাকে একটু টেনে এদিকে নিব, নেওয়ার পর এটাকে আমরা বড় করে নিব। তোমরা যত সেকেন্ড এডিট করতেছো অবশ্যই তোমরা এত সেকেন্ড দিয়ে দিবা, ঠিক আছে? এই যে এত সেকেন্ড দিয়ে দিবা, যেভাবে এত সেকেন্ড দিয়ে দিবা, টেনে একটু সাইজ সাইজ করে নিবে, এই যে এক সমান করে নিবে। নেওয়ার পর এখান থেকে আমরা ইমোজি লাগাবো। ইমোজি লাগানোর জন্য আমরা এখানে ক্লিক করব। প্রথমে এই ইমোজিটা দিব, তারপর এই ইমোজিটা দিব, তারপর এই ইমোজিটা দিব। এটি আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা কি করব, প্রথম যে ইমোজিটা আমরা একটু টেনে সামনে নিব। নেওয়ার পর এটাকে একটু এটা ছোটে থাক, এটাতে একটু কমাকে দিব।
এটাকে তোমরা দুই আঙ্গুল এটাকে ছোট করে নিবা, ঠিক আছে। যে আমরা এখন কমা কিতে, যে এটাকে বলে কমা কি, এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর লাস্টে আসবা, আসার পরে এক আঙ্গুলে টেনে একটু বড় করে নিবা, এক নাম্বার শেষ। এবার দ্বিতীয় দ্বিতীয় নাম্বারটাকে একটু টেনে নিবা, আর দিয়ে ধরে একটু নিচের দিকে নিবা। নেওয়ার পর এটাকে একটু তোমরা সাইজ করে নিবা, একটু ছোট করে নিবা, ঠিক আছে, একটু ছোট করে নিবা। আবার আমরা কি করবো, এখন কমা কিতে ক্লিক করব, যেটা কমা কি, কমা কিতে ক্লিক করব। করে দেওয়ার পর লাস্টে আসার পর একবার একটু বড় করে নিব। নেওয়ার পর এখন আমরা আবার এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করে এটা আমরা নিচের দিকে নিব। আমরা সেন্টার করব, করার পর এটাকে ধরে একটু ছোট করে আমরা সেন্টারে রাখবো। রাখার পর এটা একটু ভিডিও ভিডিও যেটুকু একটু দিয়ে দিবে। দেওয়ার পর এবার এটাতে ধরে কমা কিতে ক্লিক করব, করে দেওয়ার পর দেওয়ার পর এখানে কাজ শেষ আমাদের, তোমরা দেখতে পাচ্ছ। এটাকে একটু এই যে এভাবে নিবা, নেওয়ার পর এটাকে আবারও তোমরা এভাবে নিবা। এই যে দেখো ভিডিওটা, আমাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে। হওয়ার পর আমরা এখন এটাকে একটু ছোট করে দিব। দেওয়ার পর এখানে আমরা কি করবো, এখন সেভে ক্লিক করব। এই যে সেভে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা ডাউনলোড দিব, এই সেভ করব। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে ডাউনলোড হচ্ছে। হওয়ার পর একটু ওয়েট, এখন আমরা capcut ইনস্টল করব। যে তোমরা capcut অ্যাপসটা তোমরা ইনস্টল করে নিবা। আমরা capcut ক্লিক করব। capcut click করে দেওয়ার পর আমরা কি করব, নিউ প্রজেক্টে ক্লিক করব। এই যে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ভিডিওটা আমরা এডিটিং করতেছি অবশ্যই আমরা এই ক্যাপশনটা নিয়ে নিব। এখানে টিক দিয়ে তোমরা নিচে এডিটে ক্লিক করলে হবে। অবশ্যই আমরা এডিটে ক্লিক করব। করে দেওয়ার পর তোমরা এখানে ক্লিক করবা। এই যে জায়গায় ক্লিক করলে এটি পুরোটা হয়ে যাবে। এই যে আমাদের capcut চলে আসলাম। আসার পর এটাকে আমরা একটু স্লো মোশন করতে হবে আগে, যে আমরা একটু স্লো মোশন করে নিই, ঠিক আছে। আমরা স্লো মোশন একটু করে নিলাম, আমরা একটু স্লো মোশন করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা কি যাবে ইফেক্টে ক্লিক করব। এই যে ইফেক্টে ক্লিক করবা, ইফেক্টে ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর আমরা আবারও ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে টেনে নিবা। নেওয়ার পর লাইটে ক্লিক করবা, লাইট ইফেক্ট, যে লাইট ইফেক্টে ক্লিক করে দিবা। দেওয়ার পর এখন এটা একটু টেনে উপরের দিকে নিবা, একটু টেনে উপরের দিকে নিবা। এই যে আমরা এখানে এই ইফেক্টটাতে ক্লিক করবা, এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবা। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর টেনে ভিডিও যেটুকু একটু করে দিবা। দেওয়ার পর আবার আমরা ভিডিও ইফেক্টে ক্লিক করব, যে আবার আমরা ভিডিও ইফেক্টে ক্লিক করব। ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা আবার সামনের দিকে যাব। ট্রেন্ড ইফেক্টে যাওয়ার পর এখানে আমরা কালার নিয়ে নিব। সহজের জন্য আমরা এমনি কালার নিয়ে নিচ্ছি, একটু টান দিতে থাকবা, এই টেনে উপরের দিকে নিবা।
এখানে আমরা এই ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর আবার আমরা টিক মার্কে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ইফেক্ট কালারিং হয়ে যাবে খুব সহজে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, এই যে আমাদের কালার হয়ে গেছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অবশ্যই ভিডিওটা কালার হয়ে গেছে, কালার গ্রেডিং হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন তোমাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ। তোমরা কিন্তু খুব সহজে কিন্তু ক্যাপশন দিয়ে ভিডিও এডিটিং করতে পারবে।